বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মরিচ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইয়েরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। মরিচ চাষি ভাইদের জন্য অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী ভিডিও। প্রিয় বন্ধুরা, আমরা মরিচ লাগানোর পরে আমরা অনেক ধরনের কীটনাশক ব্যবহার করি শুধুমাত্র মরিচের পাতা কোঁকড়ানোর সমাধান করার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা দেখা যাচ্ছে মরিচের পাতা কোঁকড়ানোর সমাধান হচ্ছে না, তারপর বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করছি, তারপরেও কিছু হচ্ছে না। আরেকটি কথা হলো যে যাও বা মরিচের পাতা কোঁকড়ানো যদি সমাধান হয়ে যায়, তারপরে আরেকটি রোগ দেখা যায়, সেটা মরিচ গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। অর্থাৎ আমরা এটাও আবার অনেক ধরনের কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করি, ব্যবহার করার পরে অনেকেরই কাজ হচ্ছে, আবার কাজ হচ্ছে না। আরেকটি সমস্যা সেটা হচ্ছিল মরিচের দেখা যাচ্ছে শ্বাসফুল আসতেছে বা শ্বাসফুল মরিচের কুন বা ফুড সেটিং হওয়ার আগেই শ্বাসফুল ঝরে হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই তিনটি রোগের আমি সমাধান দিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, অত্যন্ত কাজে দেবে আপনাদের প্রত্যেকটা মরিচ চাষি ভাইদের জন্য। এই তিনটি ওষুধ একসাথে স্প্রে করতে বলবো, যে তিনটি ওষুধ স্প্রে করলে আপনার মরিচ গাছের পাতা কোঁকড়ানো সমাধান হয়ে যাবে। দ্বিতীয়ত মরিচ গাছের পাতা হলুদ হয়ে যায় ঝরে পড়ে যায়, সে সমস্যার সমাধান হয়ে যাবে এবং শ্বাসফুল ভরপুর গাছে আসবে এবং মরিচ অতি দ্রুত বড় হবে, ওজনে বৃদ্ধি হবে এবং বিশেষ করে ওই মরিচের ফুল ঝরাটা বন্ধ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমি তিনটি ওষুধ, তিনটি সিনজেন্টা কোম্পানিরই তিনটি ওষুধের কথা বলবো। এই তিনটি ওষুধ একত্রিত করে স্প্রে করতে হবে। এক নাম্বারে বলবো সেটা হচ্ছিল পেগাসাস। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন সিনজেন্টা কোম্পানির পেগাসাস ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ। এই ওষুধটা হচ্ছে মাকড়নাশক। মরিচের গাছের যদি আপনি মাকড় দমন করতে পারেন সঠিকভাবে, তাহলে আপনার মরিচ গাছের পাতা কোঁকড়ানো আর কখনো ইনশাল্লাহ হবে না। তো আমাদের সবার আগে ব্যবহার করতে হবে মরিচ গাছের রোগ আগে নির্ণয় করতে হবে যে এই গাছে কোন রোগটা আছে। আমরা অবশ্যই মাকড়নাশক প্রথমে ব্যবহার করব। আপনি মাকড়নাশক ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার মরিচ গাছের পাতা কোঁকড়ানো আসলে মাকড়ের জন্যই হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, আমরা যদি এই পেগাসাস ব্যবহার করি, পেগাসাস ব্যবহার করলে আমাদের মরিচ গাছের পাতা কোঁকড়ানো সমস্যা সমাধান ইনশাল্লাহ হবেই হবেই হবে আল্লাহর রহমতে। প্রিয় বন্ধুরা, এই পেগাসাসটা ব্যবহার করার আমি সেটা সিস্টেম বলে দিচ্ছি। প্রতি 16 লিটার পানিতে আপনারা 16 মিলি করে দিবেন, প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে দিবেন। এবং তার সাথে আমি আরেকটি ওষুধের কথা বলবো, দেখতেই পারছেন ডিসপ্লেতে রিডোমিল গোল্ড।
এই ওষুধটাও সিনজেন্টা কোম্পানির একটা অত্যন্ত কার্যকরী ছত্রাকনাশক। এই ওষুধটা আপনি স্প্রে করলে মরিচ গাছের ওই যে হলুদ হয়ে পাতা ঝরে যাওয়া বা ফুল ঝরে পড়ে যাওয়া, এইগুলো কিন্তু আর হবে না ইনশাল্লাহ এই রিডোমিল গোল্ড ব্যবহার করলে। এই রিডোমিল গোল্ড ব্যবহার করলে আরও কিছু উপকারিতা আছে, সেটা হলো মরিচ গাছের গ্রোথ ঠিক রাখবে, পাতাগুলো হলুদ হওয়া থেকে সবুজ আকৃতি ধারণ করবে এবং গাছগুলো গ্রোথ যখনই ঠিক হবে, গাছের পাতায় ক্লোরোফিল তৈরি করবে, তখন কিন্তু গাছগুলো সুস্থ এবং সতেজ থাকবে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই রিডোমিল প্রতি 16 লিটার পানিতে ব্যবহার করব 50 গ্রাম করে। আপনারা যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন 100 গ্রামের প্যাকেট, এটা দিয়ে 16 লিটারের মেশিনে 2 মেশিন বানানো যাবে। প্রিয় বন্ধুরা, তার সাথে আমি আরেকটি ওষুধের কথা বলবো, সেটাও সিনজেন্টা কোম্পানির, দেখতেই পারছেন প্রোটোজিম। এই প্রোটোজিম অত্যন্ত কার্যকারী সমুদ্রক শৈবাল উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রকের জন্যই কিন্তু, মরিচ গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণের জন্যই কিন্তু এই ওষুধটা বানানো হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা যদি এই প্রোটোজিম ব্যবহার করি, অবশ্যই আমাদের মরিচ গাছের কি উপকার হবে সেটা আমি আগে বলে দেই। মরিচ গাছের পাতা আপনার সবুজ আকৃতি হবে, যদি সালফারের ঘাটতি থাকে অবশ্যই পূরণ হবে, মরিচ দ্রুত গাছে আসবে, মরিচ দ্রুত গাছে চলে আসবে, শ্বাসফুল আসবে, শ্বাসফুল ঝরা থেকে বন্ধ থাকবে, মরিচ দ্রুত বড় হবে, মানে যেটা বলার মতো না। এই যে সিনজেন্টা কোম্পানির তিনটা ওষুধ, এই তিনটা ওষুধ আসলে এত কার্যকরী যা বলার মতো না। সবচেয়ে ভাইরাল তিনটা প্রোডাক্ট অ্যান্টিবায়োটিকের মতো আপনার মরিচ গাছে কাজ করবে। আমরা এই প্রোটোজিমটা ব্যবহার করব তো কতটুকু মাত্রায় সেটা বলে দিচ্ছি। প্রতি 16 লিটার পানি, প্রতি 16 লিটার পানিতে 33 গ্রাম দেবেন, 33 মিলি দেবেন, 33 মিলি দেবেন, অর্থাৎ 50 মিলির যে বোতলটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি 16 লিটারের 1.5 মেশিন বানাতে পারবেন। অর্থাৎ আমরা পেগাসাস ব্যবহার করব প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে, রিডোমিল গোল্ড ব্যবহার করব প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে, এবং যে প্রোটোজিম, এই প্রোটোজিম প্রতি 16 লিটার পানিতে 30 গ্রাম বা 33 মিলি বা 30 মিলি দিয়ে আপনি সুন্দর করে গাছে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনার গাছের তিনটা কাজই একবার কারেন্ট পিক আপ হবে, সেটা হলো মরিচ গাছের পাতা কুকড়ানো চিরতরে ইনশাল্লাহ চলে যাবে, এবং মরিচ গাছের যে হলুদ হয়ে পাতা ঝরে যাচ্ছে সেই সমস্যার সমাধান হয়ে যাবে, এবং মরিচ গাছে অতি দ্রুত মরিচ আসবে, অতি দ্রুত মরিচ আসবে। মরিচ গাছের আমরা যেটাকে শ্বাস ফুলের ওষুধ বলি প্রোটোজিম, এই প্রোটোজিম দিলে আপনার মরিচ গাছে দ্রুত মরিচ আসবে এবং বিশেষ করে মরিচগুলো সুন্দর আকৃতির হবে, সোজা হবে এবং মরিচগুলো বড় হবে, ওজনেও বৃদ্ধি পাবে। তো প্রিয় বন্ধুরা, এই তিনটি ওষুধ আমরা সঠিক নিয়ে ব্যবহার করব। এবং আমি আর একটি কথা বলবো, সেটা হলো আমরা কখনো মরিচ গাছে কীটনাশক বা ছত্রাকনাশক বা ভিটামিন যেটাই ব্যবহার করি, হরমোন ব্যবহার করি, যাই ব্যবহার করি, আমরা কখনো দুপুরে যেমন 2টে বা 3টে এর ভিতরে 12টা একটা এর ভিতরে কিন্তু কখনো আপনারা এই ওষুধগুলো স্প্রে করবেন না, ভুলেও স্প্রে করবেন না। আপনি হয়তো আপনার মরিচ গাছের উপকারের জন্য ভিডিও করতেছেন, দেখতেছেন যে এই ওষুধগুলো দেবো, দেখা গেল ওষুধগুলো নিয়ে আপনি দুপুরবেলা স্প্রে করলেন, আপনার গাছের ক্ষতি হলো, আপনার উপকার হবে না। প্রিয় বন্ধুরা, এই ওষুধগুলো আমরা বিকালে ব্যবহার করব, নাইলে একবার সকালে ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লে ভিডিও দেবো বা কমেন্টে রিপ্লে উত্তর দিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।